দ্বারকেশ্বর নদে স্নান করতে গিয়ে জলে তলিয়ে যাওয়ার আশঙ্কা এক গৃহবধূর। নিখোঁজ গৃহবধূর নাম অর্চনা মাঝি। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের ফাঁসিবাগান এলাকায়। নিখোঁজ গৃহবধূর নাম অর্চনা মাঝি, বয়স আনুমানিক সাতচল্লিশ বছর, বাড়ি আরামবাগের সিংপাড়া এলাকায়। জানা গেছে, প্রতিদিনের মতোই এদিনও অর্চনা মাঝি দ্বারকেশ্বর নদের জলে স্নান করতে গিয়েছিলেন, কিন্তু অনেকক্ষণ কেটে যাওয়ার পরও তিনি বাড়ি না ফেরায় তার পরিবারের লোকজন বিভিন্ন আত্মীয়র বাড়িতে খোঁজ খবর চালান। এরপর অর্চনা দেবীর ছেলে ও স্বামী আরামবাগের ফাঁসিবাগান এলাকায় দ্বারকেশ্বর নদে এসে দেখেন তার পায়ে চটি পড়ে রয়েছে। তখন তাদের সন্দেহ হয় হয়তো তিনি স্নান করতে নেমে তলিয়ে গিয়ে থাকতে পারেন। এরপরই স্থানীয়রা নদের জলে নেমে অর্চনা দেবীকে খোঁজার চেষ্টা করেন, কিন্তু এখনও তার কোনো খোঁজ মেলেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। অর্চনা দেবীর খোঁজ পেতে তারা সব রকম সম্ভাবনা খতিয়ে দেখছে।
যে ভদ্রমহিলা প্রতিদিন সকালবেলা এখানে পায়খানা করে চান টান করে প্রতিদিন সকালবেলা, তো আজকেও সেই ভদ্রক্রিয়া করে আজকেও সকালবেলা সেই হিসেবে এসেছিলো। আসার পরে ওরা অনেক খোঁজাখুঁজি করেছে, কোথাও দেখতে পাচ্ছে না। এবার এখানে এসেছে না কোথায় গেছে চিন্তা করে ওরা সমস্ত আত্মীয় বাড়ি খোঁজাখুঁজি করেছে, ওদের যত আত্মীয় বাড়ি, মেয়ের বাড়ি সব জায়গায় গেছে, কোথাও খোঁজ না পাওয়ার জন্য আবার ওরা দুটোর সময় এ এখানে দেখতে এসেছিলো, দেখছে জুতো একটা ভাসছে, দুটো জুতোই ভাসছে এখানে। তখনই ওদের সন্দেহ হয়েছে তাহলে নিশ্চয়ই এখানে মিসিং হয়েছে। সেই হিসেবে ওরা এখান থেকে সমস্ত থানাকে প্রশাসনকে বলেছে, প্লাস ওই তিন নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর আছে বিশু চ্যাটার্জি, ওনাকে বলেছে, উনি এসেছেন, থানা স্টাফও সব এসেছেন। ওরা যে চিন্তা করছেন বড় প্রশাসন লেভেল সবাই এসেছে। তখন চিন্তা করছেন যে কীভাবে রেস্কিউ করা যায়, সেই নিয়ে ওরা এখন চিন্তা ভাবনা করছে। আমার নাম কিঙ্কর দাস, গুয়াহাটি বাড়ি।
না, প্রথম ওরা এসেছিল, ও স্বামী ওরা।
আচ্ছা, এইদিকে।
দিয়ে আর করে এবারে কি হলো কি হলো করছি, দিয়ে বলছে এই ব্যাপার আমার মাকে খুঁজে পাইনি।
আচ্ছা
ছেলেটা বলছে
হ্যাঁ, ছেলে বলছে, স্বামী বলছে এইটা। দিয়ে আমরা বাসন দিলি পালিয়ে গেছি। তারপরে আবার ওই সতীতলার ছেলেরা ওই সার্কাস মাঠের গুলোকে নিয়ে এসে নামালো আর করলো। অনেক জল, অনেকগুলো নেমেছে, চার পাঁচজন দেখেছি।
আচ্ছা
জলের ফল পায়নি।
না না, জলে তোল এইটাই, তাছাড়া আমরা জানি ওগুলো পড়েছিল,
ওই তো জুতোগুলো পরে আছে।
আচ্ছা, সেই দেখেই বুঝতে পেরেছে হয়তো নদীতে তলিয়ে গেছে, তাই?
হ্যাঁ, জুতোগুলো আছে দেখে আমরাও দেখতে পাচ্ছি জুতোগুলো আছে।
সবাই দেখি।
ঘটনাটা আহ, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, মানে আনএক্সপেক্টেড, যেটা ভাবা যায় না। অর্থাৎ এই আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ড ফাঁসিবাগান এলাকার এক গৃহবধূ, উনি প্রতিদিনের মতনই এখানে স্নান করতে আসেন, ওটা ডেলি রুটিনের মতো। আজকেও এসছেন সকাল ছটায়। আসার পর যখন ওর বাড়ির লোক দেখে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে, না আসার ফলে তারা উদ্বিগ্ন এবং খুব চিন্তিত হয়ে যায়। তারপর বিভিন্ন আত্মীয়র বাড়িতে গিয়ে খোঁজাখুঁজি করেন। খোঁজাখুঁজি করার পর না দেখার ফলে তারপরে ছেলে বা ওনার বাড়ির লোকেরা এসছে, এসে এখানে দেখেন যে নদীর পাড়েতেই দুটো নীল রঙের চটি পড়ে আছে।
চটি পড়ে আছে, ওর মায়েরই জুতো।
তারপর থেকেই তারাও মোটামুটি অনেকটা ভাবতে আরম্ভ করে যে ওর মায়েরই জুতো, ওরা জানেন।
চিহ্নিত করেছে ওটা ওর মায়ের জুতো।
নিয়ে তারপর তারা প্রশাসনের কাছে যায়, আমাকেও জানায়, যেহেতু আমি একটা কাউন্সিলর হিসেবে। এরাও রয়েছে সব প্রতিবেশী, আমাদেরই সব কাছের লোক, ওনার হচ্ছে ভাসুর ওনার, উনিও আছেন, সকলেই আছেন। সবাই মিলেই তারপর যেটা প্রশাসনের নিয়ম ওনারা এসছেন এখানে, ওনারা যেটা ওদের নিয়ম অনুযায়ী খবরও দিয়েছে, ডুবুরিকে খবর দিয়েছে। তারা আসার পর এটা চেষ্টা করবে যেভাবে বডিটা রেস্কিউ করা।
আপনার নাম?
আমি এই- এই ওয়ার্ডেরই থাকি, কাউন্সিলর, তিন নম্বর ওয়ার্ডের বিশ্বনাথ চ্যাটার্জি।
কাউন্সিলর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.